আছো? আজকেও আবার লাইভে চলে আসলাম। আজকে আমি বাড়ি চলে এসেছি, তাই আমাদের বাড়ির পরিবেশটা দেখানোর জন্য লাইভে আসলাম। তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করে বলো কেমন আছো সবাই। মানে এত গরম, এই মুখ টুক একদম শেষ হয়ে গেছে। কে কে জয়েন্ট হলে বলে দিবে। আজকে তোমাদের দিকে কেমন গরম পড়েছে সেটা বলবে। একটু ফুল গাছের এদিকে বসি, তাহলে ভালো লাগবে। ফুল গাছগুলো এদিকে আমাদের অনেক সুন্দর সুন্দর। 1 মিনিট হয়ে যাচ্ছে, কেউ এখনো জয়েন্ট হচ্ছে না। হ্যাঁ, আজকে অনেক ধামাকাদার ধামাকাদার ভিডিও পোস্ট করেছি, তোমরা দেখবে। গরম, 1 মিনিট 2 মিনিট হয়ে গেলো, আজকে কেউ জয়েন্ট হচ্ছে না কেন? আজকে কি কেউ, সবাই কি ব্যস্ত নাকি? গল্প করার কেউ মুড নেই? সবাই চলে এসো, জয়েন্ট হও। কি হলো, জয়েন্ট হচ্ছে না আজকে, ব্যাপারটা কি বুঝতে পারছি না। ইউটিউবে গেছিস? আসে নাই আমার ভিডিও লাইভ? হ্যাঁ, একজন জয়েন্ট হলি হলি বাবা। এই দেখো একটা বুনুর সাথে আসলাম, এই যে বুনু। প্রচুর গরম গাইস, আর কিছু বলার নাই, অনেক গরম। যে যে জয়েন্ট হয়েছিল কমেন্ট করে বলবে। কুরবান, হ্যাঁ হাই হ্যালো, কেমন আছো তুমি? মা দেখছে আমাকে। তুমি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? কালকে লাইভে জয়েন হয়েছিলাম ননদদের সাথে, মানে বুনু। এবার আজকে আমার নিজের বুনুদের সাথে জয়েন্ট হবো। ওখানে বুনু বসে আছে, দেখো এই বুনুটা কেমন দেখতে সবাই বলবে।
তোমার নেটের প্রবলেম হচ্ছে? হ্যাঁ গো, নেটের প্রবলেম হচ্ছে আমার। দাঁড়াও একটু দেখছি, হটস্পট চালু করা আছে জন্য নেটের প্রবলেম হচ্ছে। নাও, ভালো আছে। আচ্ছা, ভালো থাকাই ভালো। আজকে গরম কেমন পড়েছে? আজকে তো দেখে বুঝতে পারছো বাড়ি যাচ্ছি, কি মজা। ফোনটাও কাঁপছে। এইটা হলো আমাদের বাড়ি, আর এদিকে ফুল গাছ দিয়ে ভর্তি আমাদের বাড়িতে, দেখো সবাই। সাইফুল বলছে হাই, হ্যালো, কেমন আছো সাইফুল? ও দিদি, হ্যাঁ বলো। বুনু এদিকে আয়। আয়, এদিকে বস, এদিকে বস, এখানে বস, তুই চেয়ারটা নিয়ে বস। দেখো, এই যে বুনু আজকে বলছে তোমাদের সাথে কথা বলবে। এটা আমার বুনু হয়। কালকে ননদের সাথে বসছিলাম, আজকে আমার নিজের বুনুদের সাথে বসছি। আরেকটা বুনু আছে, খেতে বসছে। এখানে খুব বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না গো, সকালে হয়েছিল কিন্তু এখন নেই, বৃষ্টি নেই। ভালো। আচ্ছা, তুমি কেমন আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি, আমিও ভালো আছি। ভালো আছি জন্য বাড়ি চলে এসেছি আজকে। আজকে আমার ফোনটা অনেক ডিস্টার্ব করছে, মানে বলার মতন না। যখনই কোনো বিশেষ দিন আসে তখনই ফোনটা, ওই যে আমার কাকি হাই করে চলে গেল। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে জন্য মেসেজগুলো আসছে না। লাইক করে দিচ্ছি, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ফোন করনি তো, নাম্বার কি দিয়েছিলে? নাম্বার তো আমি দেখলাম না। নাম্বার দেখলে অবশ্যই ফোন করতাম, নাম্বার দেখিনি তো। গরমে সব ইয়ে হয়ে গেল। কিন্তু আমি তো আমার কোনো ভিডিওতে তোমার নাম্বার দেখিনি। এতে এত ধন্যবাদ কিসের? কারণ আমি ছোট্ট একটা মানে কাজ করি, তাই আমার ছোট্ট একটা কমেন্টেই আমার অনেক ভালো লাগে, তাই তোমাকে অনেক ধন্যবাদ জানালাম। দিয়েছিলাম, দিয়ে আসছিলাম। ও আচ্ছা, কিন্তু আমি তো দেখলাম না কোনো নাম্বার। ঠিক আছে, আমি আবার চেক করে দেখবো অবশ্যই।
টুনির মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমেষে কাইরা নিল মনটা যে আমার। প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে না? আচ্ছা, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে আমার ভিডিও করতে আজকে। মানে আমি আমার ভিডিওতে ভালো করে দেখতে পাচ্ছি না, এত নেটওয়ার্কের প্রবলেম। নেটওয়ার্কের জন্য কমেন্টও ঠিক মতন আসছে না। ফুল গাছগুলো দেখাই। এই যে ফুল, এই ফুলটা সন্ধ্যা তারা ফুল। ফুলটা কি কিউট, তাই না? ফুলটা কি কিউট। দিদি, তোমার গান তো খুব ভালো লাগলো আমার। Thank you, Subal Dutta বলছে। Thank you, thank you. এবার থেকে ধন্যবাদ বললে আর লাইক করব না। কেন ওই মা, কেন? আচ্ছা ঠিক আছে, বলবো না তাহলে ধন্যবাদ, তাহলে কি বলবো? ফুলটা কানে গুঁজেছি, কেমন লাগছে দেখো, কেমন লাগছে কমেন্ট করে বলো। আরও ফুল আছে, অনেক ফুল এদিকে, আর ওদিকে অনেক গাছ আছে, ফুল গাছ। সুন্দর, এই ফুলটা আমার অনেক ভালো লাগে। যায়। না গো, আমি রাতে লাইভে আসি না। কানে গাছ থেকে, কানে মানে গাছ থেকে তুলে কানে ফুল গোজার মজাটাই আলাদা, সুন্দর লাগছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে তো ধন্যবাদ বললে তুমি আবার বলবে লাইক করবো না, তাই বললাম ঠিক আছে, thank you. পড়ে যায় কেন? এত ফুল গুঁজেছি একসাথে যে লোড নিতে পারছি না। বিকেল বেলায় আসো। হ্যাঁ, বিকেল বেলায় আমি সময় পাই, তাই বিকেলেই আসি। মুনুটা একা একা বসে আছে, লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে।
তুই কি খেতে খেতে আসছিস? হ্যাঁ, চিকেন খেতে খেতে চলে আসছিস? খেয়ে নে, খেয়ে নে। তোমরা কেমন আছো? ভালো আছি। তার মধ্যে বাড়ি এসেছি, আরো ভালো থাকবো, অনেক ভালো আছি। এত লজ্জা কেন? হ্যাঁ, বুনু একটু লজ্জা পায়। বলে এত গরম, কি বলবো? কিরে, এত লজ্জা কেন তোর? আবার চলে গেল। অনেক লজ্জা। তুমি কোথায়?